নবীর পরে যার শান যার মান তিনি আবু বকর এ কারণে হজরত আবু বকরের এই ছিল যে আমি শেষ হয়ে যাব কিন্তু আমার নবীর গায়ে যেন একটা কাটাও না লাগে আমি আবু বকর আমার নবীর জন্য নিজের জীবনটাকে বিলীন করে দিব তাই করছে যেমন বর্ণনা পাওয়া যায় নবীজি একদিন দাঁড়ায়া দাঁড়ায়া কাফেরদেরকে দাওয়াত দিচ্ছিলেন কিন্তু এই বেঈমানের গোষ্ঠীগুলো নবীর দাওয়াত প্রত্যাখ্যান করেছে তো করেছে নবীর উপর আক্রমণ চালাইছে কেউ ইট লয়া নবীর কপালে মারে কেউ ইট নিক্ষেপ করে কেউ শরীরে আঘাত করে কেউ একজন হযরত আবু বকরের বাড়ির পাশ দিয়া ডাক যায় আর আবু বকরকে ডাক দিয়া কয় তোমার বন্ধুর গায়ে কে জানি আক্রমণ করতেছে রাস্তায় দেখে আসলাম বেতাইন হয়ে সব রেখে হজরত আবু বকর গড় থেকে দৌড়ায় বের হয়ে গেলেন যা দেখে লোকজন বীর করে আসে আল্লাহ রসুলের গায়ে ইট পাটকেল নিক্ষেপ করতেছে হজরত আবু বকর লোকের বীর ঠেলে ভিতরে ঢুকে গেলেন কিতাব লেখে হজরত আবু বকর নিজের শরীরটা নবীর দেহের উপরে রাইকা বলতেছেন কার গায়ে আঘাত করো কৌরস বংশের সবচেয়েই দামি ব্যক্তিটার গায়ে তোমরা আক্রমণ করো তোমরা যদি তার চিন্তা আক্রমণ না করে তার পায়ের পদমে পড়ে থাকতা মায়রো না মায়রো না সব মারিবার হযরত আবু বকরের গায়ে পড়তেছে সিদ্দীকে আকবরের গায়ে ইটপাটকেল পড়তেছে তো শরীর जखম হয়ে গেছে শরীর রক্তাক্ত হয়ে গেছে মার খেতে খেতে হজরত আবু বকর জমিনে বেহু পড়ে গেছে হুশ আসার পরে দেখে রক্তাক্ত অবস্থায় তার আছে। হজরত আবু বকর মায়ের কথা জিগায় না বাবার কথা জিগায় না গরের কারো কথা জিগায় না ডাক দেয়া কই আমার নবী কই আকবার বলেন আমার নবী কই আমার নবী কই মা হজরত আবু বকরকে ডাক দেয়া কয় ওগো বেটা যার কারণে তুমি মার খাইলা সে তোমার একবারও খবর নিল না তুমি তার নাম জপতেছ কোন কারণে হজরত আবু বকর তার মা কে ডাক দেয়া কয় মাগো এক ফোঁটা পানি ততক্ষণ পর্যন্ত হজরত আমি আবু বকর আমার মুখে দিব না যতক্ষণ পর্যন্ত আমি দু জাহানির সর্দার আমার নবীকে না দেখব এটা আবু বকর মানে আকে আবু বকর বলবো এখন যে আমার ইমান আর হজরত আবু ইমানের অবস্থা কোন জায়গা আমি কোথায় দাঁড়িয়ে আছি পৃথিবীর বেয়মান গোষ্ঠী ইসলাম নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র চক্রান্ত করে মুসলিম সন্তানদেরকে নাস্তিক আর বানানোর জন্য পাঠ্য বইয়ে মূর্তির ছবি টানিয়ে দেয় এবং মানুষকে ছেলে থেকে মেয়ে বানানোর উদ্বুদ্ধ করে এ সমস্ত কারীদের বিরুদ্ধে তুমি আর আমি মুখ খুলতে পারি না আমি কিসের মুসলমান যতক্ষণ পর্যন্ত এ সমস্ত ষড়যন্ত্রকারীদের ব্যাপারে মুখ না খুলব আমাদের ঈমান পরিপূর্ণ হবে না আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক জোরে বলেন কেননা পৃথিবীর জমিনের ভিতরে আমার যা আছে না আছে সেটা বড় কথা নয় আমার কাছে সবচাইতে দামি হলো আমার ইমান আমার ইমান রক্ষা করার জন্য আমার ইসলামকে জমিনে রক্ষা করার জন্য আমার রসুলের সুন্নাকে জমিনে রক্ষা করার জন্য আমার নবীর খতমে নবুয়তকে হিফাজত করার জন্য তাজা রক্তের প্রয়োজন হলে রক্ত দিতে হবে জীবন দেওয়ার প্রয়োজন হলে জীবন দিতে হবে সন্তান নেতিম করার প্রয়োজন হলে সন্তান নেতিম করতে হবে পাঁচ দিনের সাথে আপোষ চলবে না পাঁচ দিনের সাথে চলবে না আল্লাহু আকবার না কে জাগ্রত করার জন্য আমার এই বক্তব্য তোমাদের গুনে ধরা ইমানের ভিতরে আগুনকে জ্বালানোর জন্য আমার এই বক্তব্য তোমার হারাম আর বিভিন্ন পচা খাবার খেয়ে তুমি যে নষ্ট ইমান করেছ তোমার নষ্ট ইমানকে পবিত্র করার জন্য আমার এই বক্তব্য আমারে লাল সবুজের দেশে এহুদি খ্রিস্টানদের নিয়ম কানুন কোন অবস্থাতেই চালু করতে দেওয়া হবে না করতে দেওয়া হবে না মুহতারাম আগামীর জন্য প্রস্তুতি গ্রহণ করো এখন যেমন পৃথিবীর কিছু সরদার আছে আগামী এমন একটা সময় আমাদের সামনে উপস্থিত হচ্ছে যে সরকার হবে ইমামিন ইমাম মাহাদির সরকার যে সরকার হবে পয়গম্বর ইসা আলাইহিস সালাম তো সালাম নবীর উম্মত হয়ে ইসার সরকার তাদের নেতৃত্বে বঙ্গ পৃথিবীর জমিনে আরেকটা যুদ্ধ হবে সেই যুদ্ধের ভিতরে যারা শরীক হবে তারা বিজয় হবে কাফেররা নিপাত যাবে বেমনরা নিপাত যাবে এই 18 কোটি মুসলমানের দেশে মুসলমানের ঈমানের নিরাপত্তা নাই এই 18 কোটি মুসলমানের দেশে ইসলামী শিক্ষা ব্যবস্থার নিরাপত্তা নাই এই আঠারো কোটি মুসলমানের দেশে মুসলমানের ইমানের নিরাপত্তা নাই এই আঠারো কোটি মুসলমানের দেশে জান নিরাপত্তা নাই এই আঠারো কোটি মুসলমানের দেশে শকুনের নজর পড়ে গেছে কিভাবে এদেশের মানুষকে সাতপন্থী বানানো যায় কিভাবে এদেশের মানুষকে কাঁদে আনি বানানো যায় কিভাবে এদেশের মানুষকে উহুদি খ্রিস্টান বানানো যায় এমন ষড়যন্ত্র চক্রান্ত এই জমিনের ভিতরে চলতেছে আল্লাহর কসম করে বলি এই জমিনের ভিতরে ইসলামকে জিন্দা রাখার জন্য যদি আরেকটা বদরের ডাক আসে যদি আরেকটা খাইবারের ডাক আসে যদি আরেকটা খন্দকের ডাক আসে যদি আরেকটা সাপড়া চত্বরের ডাক আসে সাপড়া চত্বরের মুজাহিদ হিসাবে এই পৃথিবীকে পুকুর সিরিকার বেদাত মুক্ত করতে সপ্রার ময়দানে ডাক আসলে দেখা দাও মোহতারাম হাজির পরিষ্কার ভাষায় বলে দিতে চাই আল্লাহ পাক কোরআনের ভিতরে বর্ণনা করেছেন রসুল তার হাদিস শরীফের ভিতরে বর্ণনা করেছেন যে আমার নবী শেষ নবী মোহাম্মদুর রসুল উল্লাহর পরে কোন নবী নাই মোহাম্মদুর রসুল মাধ্যমে পৃথিবীর জমিনে নবতের দরজা বন্ধ হয়ে গেছে বন্ড কাফের কাদিয়ানি গোষ্ঠীরা যদি তোমাদের কাছে নবীর খতমে নবতের উপর আক্রমণ করে গুলা মাহমদ কাদিয়ানিকে নবী বানিয়ে তোমাদের ইমানকে নষ্ট করার জন্য অগ্রসর হয় পায়ের জুতা খুলে তাদের গালে নিক্ষেপ করে বলবি এই লাল সবুজের পতাকার দেশে তোদের মতো বন্ডের জায়গা নাই বন্ডের জায়গা নাই বন্ডের জায়গা নাই মুতারাম হাজিরিন এ কারণে প্রস্তুতি গ্রহণ করে রাখুন আমাদের আকাইব আকাবির আসলাফগণ এইটার স্লোগান দিয়ে গেছে মৃত্যু পর্যন্ত জমিনের ভিতরে স্লোগান থাকবে যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি পূরণ না হবে এ কারণে আমাদের আকাবিরিন হজরতগণ সবাই একটাই নসিহত করে গিয়ে গিয়ে গেছেন আমার নবীকে যদি কাদিয়ানিরা শেষ নবী মানে আল্লাহর একত্ববাদকে স্বীকার করে তাহলে তারা মুসলমান হবে অন্যথায় আমার নবীর খতমে নবতকে মায়নাস করে তারা যদি মুসলমান দাবি করে তাহলে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে কাফের ঘোষণা করার জন্য আরেকটা গণ জামায়াত করার দরকার আরেকটা ডাক আসার দরকার আর সেই ডাকে নবীর খতমে নবতের একজন কর্মী হিসাবে কে কে যেতে রাজি হাত তুলে দেখা দাও মহতরম

একসাথে সমস্যা সবাই উচ্চারণ করো কাফের দুই হাত উত্তোলন করা বলো শ্লোগান আমাদের মুখ দিয়ে আমাদের মত পর্যন্ত উচ্চারণ হবে এটা হলো আমাদের ইমানের দাবি কেননা কাফিয়া কাদিয়ানিদেরকে যারা সমর্থন করবে তারাও কাফের আরও যেরকম ঠিক কি না কানিয়া কাদিয়ানিদের পক্ষ নিয়ে যারা কথা বলবে তারাও কাফের সে টাটাহলা হোক আর ক্ষমতা লাহলা হোক এটা আমাদের দেখার বিষয় না যদি সংসদের মতো জাগায় দাঁড়িয়েও কেউ যদি কাবিয়ান কাদিয়ানিদের ব্যাপারে ছাপায় গাও সেও কাফের আরো জোরে বলেন ঠিক কিনা জোরে বলেন তার মানে যে কাফের তাদেরকে কাফেরি বলতে হবে মুসলমান নাম দিয়ে যদি কেউ কাদিয়ানির পক্ষ অবলম্বন করে করে তাহলে বুঝতে হবে সে এক নাম্বার কাফের আরো জোরে বলেন ঠিক কিনা আমাদের এই বক্তব্যকে যারা হীনমনতাই দেখতেছে অথবা আমাদের এই আমাদের এই স্লোগান আর এই বক্তব্যকে কেন্দ্র করে যাদের শরীরে চুলকানি উঠে গেছে তারাও কাফের আরো জোরে কন ঠিক কিনা আরো জোরে এই মুসলমানের কন্টে কন ঠিক না ঠিক জোরে এ কারণে প্রস্তুতি গ্রহণ করে রাখো চতুর্মুখী ফেত্তা আমাদের দিকে দেয়ে আসতেছে কখনো শরীফ থেকে শরিফা কখনো পাঠ্য বইয়ের ভিতরে মূর্তি কখনো পাঠ্য বইয়ের ভিতরে সিঁড়ি কার কুফুরে ভরা বিভিন্ন পদ্ম আর পদ্ম আমি তোমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে বলে দিতে চাই তুমি কি তোমার আগামী প্রজন্মকে রাস্তিক বানাতে চাও তুমি কি তোমার আগামী প্রজন্মকে মূর্তাক বানাতে চাও তুমি কি আগামী প্রজন্মকে কাফের বানাতে চাও যদি না চাও তোমার একটা সন্তানকে হামিউ সুন্নতে ভর্তি করো হাফেজে কুরআন বানাও আলেম বানাও বিদ্যাশ্রমে যেতে হবে না মৃত্যুবরণ করলেও কবরে অটোমেটিক তোমার সব দাইতে থাকবে আর জোরে বলেন ঠিক কিনা না জোরে বলেন আমার আর আপনার কলিজার টুকরো সন্তানকে এমন কিছু মিথ্যা কথা গদ্দর পদ্দ শেখানো হচ্ছে যেটা অটোমেটিক তাদের মস্তিষ্ককে ধুলাই করে দিচ্ছে এ কারণে শিক্ষা ব্যবস্থা ঠিক করতে হবে শিক্ষা ব্যবস্থার ভিতরে হজরত হজরতাবের যে ইতিহাস ছিল এটা থাকতে হবে শিক্ষা ব্যবস্থার ভিতরে হজরত আবু বকর সিদ্দিকের ইতিহাস থাকতে হবে শিক্ষা ব্যবস্থার ভিতরে শেষ নবীর একটা ছোট্ট গল্প হলেও থাকতে হবে আমরা ছোট সময় যখন পড়েছি তখন দেখেছি হিন্দুদের জন্য আলাদা আলাদা পাঠ মুসলমানের জন্য আলাদা পাঠ হিন্দুদের পাঠ এবং মুসলমানদের পাঠ একত্রিত করা যাবে না মুসলমানদের পাঠ এটা আলাদা অধ্যায় এটা আলাদা থাকবে মুসলমানরা ওই অধ্যায় থেকে ইসলাম শিখবে দিন শিখবে এবং শিক্ষা ব্যবস্থার ভিতরে বাধ্যতামূলক পুরানি শিক্ষা রাখতে হবে যদি না রাখা হয় আগামী প্রজন্মের মেরুদণ্ড ভেঙে যাবে আরো জোরে বলেন ঠিক কিনা জোরে বলেন এ কারণে তৈরি হও প্রস্তুতি গ্রহণ করো মনে করেছো মামুনুল হক জেলে ডাক দেওয়ার কেউ নেই তবে আশা করি আরো লক্ষ লক্ষ মামুনুল হক কয়দা হবে জেল থেকে মামুনুল হক যেদিন বের হবে সিংহের গর্জন দিয়ে বের হবে মামুনুল হকের গর্জনের মাধ্যমে গোটা বাংলা এক হবে নাস্তিক মূর্তাকার ইসলাম বিদ্বেষীরা কোন পথে পালাবে বারবার পথ খুঁজে পাবে না এ কারণে মুহতারাম হাজিরিন উম্মতের ভিতরে রসুলের পরে যার মর্যাদা তিনি আবু বকর নাম কি আবু বকর তো হজরত আবু বকর সিদ্দিকের মর্যাদা কেমন সিদ্দিকে আকবরের আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য আছে কেননা হজরত আবু বকর ইসলাম গ্রহণ করার পরে গোটা হায়াতটাই নবীর কদমে কাটায় দিছেন তার গোটা জীবনটাই নবীর কদমে ছেড়ে দিছেন যখন যেটা প্রয়োজন রসুল নির্দেশ করতে দেরি হয়েছে আবু বকর হাজির হইতে দেরি হয় নাই কারণে হজরত আবু বকর সিদ্দিক একদিন আমার আপনার নবীকে ডাক দিয়া কয় বকু সরকার আমার সব সম্পদ আপনার কদমে রাইখা দিলাম আপনি যখন তখন যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করবেন সুবহান আল্লাহ কন হজরত আবু বকরের কুরবানি হজরত আবু বকর আমার আপনার নবীকে কি পরিমাণে নকল করেছে পিছন দিক থেকে যদি কেউ তাকায় দেখে যে রসুল যাচ্ছে আর আবু বকর যাচ্ছে পিছন দিক থেকে দুইজনের দিকে তাকিয়ে কেউ নির্ণয় করতে পারে না কে আবু বকর কে রসুল হজরত আবু বকর আমার আপনার নবীকে এত নকল করেছে নবীর অনুসরণ এত বেশি করেছে কিতাব লেখে নবীর টুপি যেমন আবু বকরের টুপি তেমন নবীর জামা যেমন আবু বকরের জামা তেমন নবীর কথা বলা যেমন আবু বকরের কথা বলাটা তেমন নবীর হাঁটা চলা যেমন আবু বকরের হাঁটা চলা তেমন নবীর দস্তর খানা যেমন আবু বকরের দস্তর তেমন নবীর ঘুম যেমন আবু বকরের ঘুম তেমন এ কারণে আবু বকর হলো সিদ্দিক সিদ্দিক আল্লাহ আকবার জোরে বলেন হজরত আবু বকর সিদ্দিক কেননা সবচেয়ে বেশি মেহানত হজরত আবু বকর করেছে আবু বকরের বৈশিষ্ট্য বলি বৈশিষ্ট্য কিতাব থেকে বর্ণনা করে শোনাই হিজরত নবীর জীবনের সবচাইতে বড় বড় দুইটা সফর একটা সফর মেয়ারজের আরেকটা সফর হলো হিজরতের কিন্তু আশ্চর্য কথা হলো মেয়ারাজের সফরের সাথী হলেন হজরত জিবরেন হিজরতের সফরের সাথী হলেন হজরত আবু বকর নিজের উম্মেহানির গড় থেকে বোরাকের উপরে উঠায়া মসজিদ আকসাই নিয়ে গেছেন ফিলিস্তিনে ইমামতের মাসনদে আল্লাহ তাআলা আমার আপনার নবীকে দ্বার করা সকল নবীকে আমার নবীর পিছনে দ্বার করা নবীকে ইমামুল মুরসালিন বানাইছেন ইমামুল মুরসালিনের সনদ দিছেন সকল নবীদের ইমাম বানাইছেন আসমান থেকে আল্লাহ হজরত জিব্রাইলকে নবীর গড়ে মেরাজের রাত্রিতে বানাইছেন কিন্তু হিজরতের রাত্রিতে হজরত আবু বকরকে নবীর ঘরে পাঠায় নাই বরং নবীকে হজরত আবু বকরের গটে পাঠাইছে কয় না বুঝছেন তো নাকি কথা বুঝছেন বড় বড় দুইটা সফরের ভিতরে একটা হিজরতের একটা মেয়ারাজের হিজরতের সফর আর মেয়ারাজের সফরের ভিতরে হজরত জিব্রাইল রসুলের ঘরে আসছে হিজরতের সফরে রসুল হজরত আবু বকরের ঘরে গেছে এটা হলো আবু বকরের বৈশিষ্ট্য ঠিক কিনা জোরে কন ছয় মাস আগে মেসেজ দিছে আবু বকর কোন একটা দূরে সফর করতে হবে নিজের বিছানার ভিতরে হজরত আলীকে শোয়ায়া চাদর দিয়া দাইকা রাতের অন্ধকারে হজরত আবু বকরের দরজায় দাঁড়াইতে দেরি হইছে আবু বকর দরজা খুলতে দেরি করে নাই আল্লাহু আকবার জোরে কান তাড়াতাড়ি দরজা খুললা কেমনে তো যেদিন বলছিলেন সেদিন থেকে ঘুমায় নাই দরজা আয়েশা যখন আপনার দাঁড়ায়া না থাকতে হয় কান পেতে বসে আছি পাবের আওয়াজ কো মাত্রই দরজা খুলে দিছি রাসূল কয় পুতুল বানাও পুতুল মাল সামান আলোয়া যাও রাইতের বেলা যাইতে হবা হযরত আবু বকর নিজের মিয়া আসমাকে ডাক দেয়া কয় আসমান তোমার উর নিটানো হযরত আসমা রাদিয়াল্লাহু আনহার উর নিআনছে উননীর ভিতরে মালসামানা সুন্দর করে রাই ক্যাপ পেচায়া লয়্যা রসূলার হযরত আবু বকর রাতের অন্ধকারে গুহার দিকে যাচ্ছেন বিবিরে ডাক দেয়া কয় বিবি গুহার ভিতরে থাকমু কেউ যেন না জানে নাস্তা বানায়া বানায়া আসমারে দিয়া পাঠায়বা রাখালকে ডাক দেয়া কয় রাখাল মাঠে যখন সাগল চরাইবা ওই মুহূর্তে তারা কি সরজন্ত করে চক্রান্ত করে এটা শুইনা আমাদের কাছে পৌঁছায় দিবা ঘরের প্রত্যেকটা সদস্যকে রসুলের খাদেম বানাইতেছিল রাতের অন্ধকারে হজরত আবু বকর এবং আমার আপনার নবী গুহার সামনে গিয়া দাঁড়াইছে রসুল গুহার উপরে উঠতে পারতেছেন না পাথরে পা দিয়া হজরত আবু বকর কয় ও গোয়াল্লার নবী কাদ বাড়ায় দিলাম কাদের উপর পা রেখা তারপরে উঠেন আল্লাহ বুঝেন একটা বৈশিষ্ট্যের কথা বলতেছি আল্লাহ নবী হজরত আবু বকরের কাঁধে বর দিয়া গুহার ভিতরে ঢুকে গেছেন আপাতত এখানে বন্ধ থাক আর একটু সামনের দিকে যাই মক্কাতুল মুকাররমা সিরে রসুল মদিনাতুল মনু ওয়ারাতে দশ বছর থাকছেন যেদিন মক্কা ছাইরা মদিনার দিকে গেছেন তখন বাইতুল্লাহর দিকে তাকায় থাকা খালি চিৎকার করে করে কাঁদছেন বাইতুল্লাহ শরীফকে ডাক দিয়া বলছেন ও কাবা তোমার বুকে আমার জন্ম হয়েছে কিন্তু এই লোকগুলো আমার এই জমিনে থাকতে দিল না বড় মান চাইছিল তোমার বুকে থাকবো কিন্তু তোমার বুকে আমি থাকতে বললাম না ওগো কাবা চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে আল্লাহর রাসূল কাঁদছেন আর বলছেন কাবা একদিন ডুববো পীরের বেশে ডুববো সুবহানাল্লাহ কর মদিনাতুল মুনওয়ারা থেকে সাথী সঙ্গী লয়ে আল্লাহর রাসূল এবারে মদিনা থেকে মক্কার দিকে ঢুকবেন শত শত লোক রসুল সাথে সাথে আল্লাহ রাসুল সাহাবকে ডাক দেয়া তোর বাড়ি ফেলে দাও তোর বাড়ির প্রয়োজন নাই যুদ্ধের প্রয়োজন নাই আল্লাহ তাআলা তার দুস্তকে ডাক দেয়া কই ঈদা যা আনাসুল্লাহি ওলফাত বড়ুন ফিদিন আফওয়াজ আপনি যখন মক্কাতুল মুকাররমায় ঢুকবেন তখন দেখবেন মানুষ দলে দলে আপনার হাতে কালেমা পড়ে মুসলমান হইতেছে সুবহানাল্লাহ কোন সত্যি রসূল যখন মক্কাতুল মুকাররমায় ঢুকছেন দলে দলে মানুষ আইসা রসূলের কাছে কালেমা পড়ে মুসলমান হইতেছে কাফেররা ঘরের ভিতরে পলাইতেছে রসুল কয় তরুবাড়ি ফেলাইয়া দাও আজকে কোনো যুদ্ধ চলবে না কোন মারামারি চলবে না কোন রক্তপাত চলবে না আল্লাহ তা শ্রী বা আলাই কুলে ওম আমি নবী সবাই সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম সবাই আমি মাফ করে দিলাম মাফ করে দিলাম সুহান আল্লাহ কন না রহমতের নবী মায়ার নবী যিনি মাফ করতে জানে মাফ করতে জানে মাফ করতে করে দিছে তোল্লা কাছ থেকে বাইতুল্লাহ শরীফের চাবিটা লইছে থর থর কইরা তল্লা কাঁপতেছে তল্লা আল্লাহ রসুলের হাতে কালেমা পরে মুসলমান হয়েছে উসমা ইফলে তল্লাহ রসুল বাইতুল্লাহ শরীফের দরজা খুলছেন ভিতরে ঢুকছে যা দেখে তিনশত সাইটটা মূর্তি আল্লাহ্ নবী বাইতুল্লাহ শরীফের ভিতর থেকে একটা একটা কইরা মূর্তি বাইর করতেছেন মূর্তি মুক্ত মক্কা আল্লাহর রসুল তখন গঠন করতেছেন যে আল্লাহর ঘরে কোনো মূর্তি থাকবে না আল্লাহর ঘরে একমাত্র কে থাকবে আল্লাহ থাকবে কথা কন ঠিক কিনা জোরে চিৎকার মেরে ডাক দিয়া বলেন তো আমাদের মালিক কে জোরে বলেন জোরে আর জোরে চিৎকার মেরে ডাক দিয়া বলেন আমাদের রব কে রব কে মুহতারম হাজিরিন আল্লাহর ঘরের ভিতরে কোনো মূর্তি থাকবে না একমাত্র আল্লাহ থাকবে রসুল একটা একটা করে মূর্তি বের করতেছেন উসমান ইবনে তলহার হাতে চাবিটা দিছেন আর বলতেছেন উসমান একদিন তুমি আমার হাত থেকে চাবি কাইরা নিছিলা তোমার হাত থেকে চাবি নিলাম আবার তোমার হাতে ফিরাই দিলাম কিয়ামত পর্যন্ত এই জমিনের ভিতরে তোমার বংশের লোকের কাছ থেকে এই কাবা চাবি থাকবে সুবহানাল্লাহ কোন কিতাব বর্ণনা করে ইমাম মাহাদির যখন আগমন হবে খেয়াল করেন কথা আমার দিকে দেখেন ইমাম মাহাদির যখন আগমন হবে বয়স চল্লিশ হয়ে যাওয়ার পরে হজরত ইমাম মাহাদি কাবা ঘর তো করবে ওই বৎসর গোটা পৃথিবীর জমিন থেকে বড় বড় আলেমরা হজে যাবে ইমাম মাহাদি

এটা এখনো পর্যন্ত সংরক্ষিত আছে যেদিন আল্লাহ আসমান থেকে আওয়াজটা জমিনের ভিতরে পাঠাইবেন সেই দিন এই চাবি এবং তরবারি লইয়া হজরত ইমাম মাহাদির কাছে একটা লোক দৌড়ায় আসবে এবং তার হাতে দিবে ইমাম মাহাদি ডাক দিয়া বলবে ও বিশ্বের মুসলমানেরা আমি ইমাম মাহাদি এই জমিন শিরিক মুক্ত জমিন করতে হবে এই জমিন কুফর মুক্ত জমিন করতে হবে এই জমিন এই জমিনকে পবিত্র করার জন্য আরেকটা তরবারির যুদ্ধ করতে হবে আরেকটা ময়দানে রক্তবাদ ঘটাইতে হবে পৃথিবীর বেইমানদেরকে তরবারির আঘাতে আগাতে কচু কাটা করে তাদেরকে পানিতে বাসায়া দিতে হবে মুহতারাম হাজিরিন ইমাম মাহাদির সেই আজানে গোটা পৃথিবীকে